প্রায় সময় ছেলেদের নিয়ে তাদের প্রিয় মানুষের একটা অভিযোগ থাকে, সময় দেয় না। প্রেমের সময় ছেলেটা কোনো এক শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে, ক্লাস ফাঁকি দিয়ে রাত জেগে আপনার জন্য সময় বের করে। সে সময়টা আপনার ভালো লাগে, মনে হয় তার মতো করে আপনাকে নিয়ে কেউ ভাবে না। ছেলেটা যখন আরেকটু বড় হয়, আপনাদের প্রেম তখন আরও গভীর। বিয়েটা করতে হবে। ছেলেটার পড়াশোনা শেষ হয়, চাকরির জন্য দৌড় শুরু হয়। একটা সময় চাকরি জুটে, ছেলেটার ব্যস্ততা বাড়ে, যতটা দরকার তার চেয়ে বেশি কাজ করতে শুরু করে সে। মাথায় ঘুরতে থাকে আপনারা করা আপনাদের বিয়ের প্ল্যান। শাড়িটা এখান থেকে কিনতে হবে, গয়নাটা একটু ভারী হতে হবে, বিয়ের অনুষ্ঠানটা করতে হবে ধুমধাম করে, টাকা লাগবে তার। আরও ব্যস্ত হয়ে পড়ে ছেলেটা। আপনি ভাবেন ভালোবাসা আগের মতো নেই। বিয়ে হয়, হানিমুন হয়, ছেলেটার ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা। এইবার ছেলেটা এইবার ছেলেটা আর ছেলে নেই, তার একটা সংসার আছে। এর মাঝে ছেলের মার আবদার শুরু, নাতির মুখ কবে দেখব। ছেলেটা ভাবতে থাকে বাচ্চা নেওয়ার আগে কিছু টাকা জমাতে হবে, কিন্তু চাকরি নিয়ে এত কিছু সম্ভব না। নতুন আইডিয়া খুঁজতে থাকে সে, চাকরির পাশাপাশি আর কি করা যায়। ছেলেটার মাথায় ভাবনা চলতে থাকে। আপনি ভাবেন তার মাথায় অন্য কেউ। ছেলেটা ছুটে আপনাদের জন্য, আর আপনি ভাবছেন তার কাছে আপনি পুরনো হয়ে গেছেন। বাচ্চা আসে, বাচ্চার খাওয়ার, খেলনা, চিকিৎসা সব কিছু নতুন একটা খরচ। খরচ বেড়েছে, কিন্তু চাকরির পাশাপাশি দাঁড় করা ব্যবসাটা এখনও বাড়েনি। বাচ্চা বড় হয়ে হতে থাকে, সাথে তার বাবাও। বাচ্চারাও একই অভিযোগ, বাবাই সময় দেয় না। যাই হোক, শুরু হয় নতুন চ্যাপ্টার। ছেলেটার বাবা মার বড় অসুখ, বাবা মার ট্রিটমেন্ট করতে গিয়ে ছেলেটাকে নিতে হয় ব্যাংক লোন। সেই লোন শোধ করতে করতে ছেলেটার জীবন থেকে কত কিছু হারিয়ে যায় সেটা আপনি কিছুটা জানেন, বেশিরভাগেরই জানেন না। কিন্তু আপনাদের কোনো কিছুর কমতি রাখেনি। বাবা মার চিকিৎসা সেরে ছেলেটার নতুন মিশন, নিজের ছেলেকে ভালো জায়গায় পড়াতে হবে, সম্ভব হলে বিদেশে কোনো বিশ্ববিদ্যালয়ে। চলতে থাকে। ছেলেটা ছেলে থেকে বুড়ো হয়, জানলা কিংবা বারান্দা থেকে আকাশ দেখে। আপনাদের অভিযোগ সময় দেয় না। ছেলেটা সত্যি কি সময় পেয়েছিল আপনাদের দেওয়ার জন্য, না হোক নিজে একটু বিশ্রাম নেওয়ার জন্য?